আচ্ছা দেখো বন্ধুরা, চলে এলাম। দেখো কত সুন্দর শশা বাগান হয়েছে, দেখো দেখো, এইটা কিন্তু পুরোটাই শশার বাগান। এইটা দেখো বন্ধুরা, শশার বাগান, শশার বাগানে চলে এলাম, কি দারুণ দেখো। বাবা এখন তো শশার দাম বেশি। এই দেখো বন্ধুরা শশা দেখো, কত বড় বড় শশা হয়েছে দেখো। এই একটা শশা হয়েছে, শশা হয়েছে দেখো। ইঁদুর লেগেছে তো, প্রচুর ইঁদুর লেগেছে তো। হ্যাঁ হ্যাঁ, ইঁদুরে তো শশাগুলো সব খাইয়ে যায় রে। এই দেখো বন্ধুরা, এই দেখো শশা হয়েছে দেখো কত। বাগানটা কেমন হয়েছে দেখো, শশার বাগানটা। আমাদের এখানে তো প্রচুর বাগানে চাষ হয় জানো তো বন্ধুরা। তোমরা সবাই চলে এসো সুন্দরবনে ঘুরতে চলে এসো, দেখবে অনেক কিছু দেখতে পাবে, শশাও খেতে পাবে, আলুও নিয়ে যেতে পারবে। কার কত আলুর দরকার সব দিয়ে দেবো দেখবে। বন্ধুদেরকে গোডাউনে নিয়ে যাবো। হ্যাঁ, আমার দেওরের গোডাউনে ওইদিকে আলু আছে, ভর্তি আলু। দেখো এই দেখো বন্ধুরা, শশা থাকবে একটা শশা তুলেছি কিন্তু। এ দেখো এখন কত করে গো শশা? এই এ কত করে বিক্রি করতে? হ্যাঁ সেটা আমি নিয়ে যাচ্ছি তো। এই দেখো কি দারুণ শসা দেখো, এই একটা হয়েছে দেখো, এই একটা, এই একটা কত কষি পড়েছে দেখো, এই একটা কষি পড়েছে, এই একটা প্রচুর কষি পড়েছে, মানে প্রচুর প্রচুর। এর পাশাপাশি দেখো একই জায়গা দেখো, এই একটা শসা হয়েছে কি দারুণ। এই দেখো, এই একটা শসা হয়েছে, মানে এক জায়গায় কত শসা হয়েছে গো দেখো বন্ধু। এই একটা শসা হয়েছে দেখো, এই একটা হয়েছে।